বাবা মায়ের একমাত্র আদরের সন্তানের মৃত্যুতে শোকের ছায়া এলাকায়। ঘটনাটি শীতলকুচির গোসাইরহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আঠারো কোটা এলাকার। জানা যায়, আঠারো কোটা এলাকার বাসিন্দা শান্ত বর্মনের একমাত্র সন্তান সজল বর্মন। বয়স সবেমাত্র আঠারো বছরে পা দিয়েছে সে। শীতলকুচি কলেজে প্রথম সেমিস্টারে পাঠরত। বাবা মায়ের আশা ছিল ছেলে বড় হয়ে মানুষের মতো মানুষ হয়ে তাদের সুখে রাখবে, কিন্তু সেই সুখ আর হলো না। অকালে ঝরে গেল একটি তরতাজা প্রাণ। কান্নায় ভেঙে পড়েছেন বাবা মা থেকে শুরু করে পরিবারের সকলে। জানা যায়, প্রতিদিনের মতো আজ সকালবেলা সজল ঘুম থেকে উঠে মোবাইল চার্জে দিচ্ছিল। সেই সময় হঠাৎ করে ইলেকট্রিক বোর্ডে হাত পা পড়ে যায় বছর আঠারো তরতাজা যুবকের। মুহূর্তে চিৎকার দিয়ে ওঠে সজল। এই চিৎকার শুনে পরিবারের মানুষজন ছুটে আসতেই দেখতে পারেন এই অবস্থা। পরবর্তীতে বাড়ির মেন সুইচ ডাউন করে সজলকে উদ্ধার করে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে তার অবস্থার অবনতি হলে তাকে উন্নত চিকিৎসার জন্য রেফার করা হয়। সেই রেফার সূত্রে তারা অ্যাম্বুলেন্সে করে কোচবিহারে একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যায়। নার্সিংহোমে ঢোকার আগেই ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করে। পরবর্তীতে ওই যুবককে সেখান থেকে পুনরায় বাড়িতে নিয়ে আসা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ। পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য মাথাভাঙা মর্গে পাঠায়। ঘটনায় শোকের ছায়া নেমেছে এলাকায়। এই বিষয়ে মৃতের কাকু কমলাকান্ত বর্মন বলেন, দাদার একমাত্র ছেলে সজল, তাকে তিল তিল করে বড় করছিল তার বাবা মা। আজ হঠাৎ কয়েক মিনিটের ব্যবধানে বিদ্যুতের শর্ট সার্কিটে মৃত্যু হলো ভাস্তার। সত্যিই মর্মান্তিক ঘটনা।
ওই তো বললো ওই ওই সাতটার দিকে।
সাতটার দিকে।
হ্যাঁ,
কি করছিল ঘরে?
ওই নাকি ওই মোবাইলে আমিও ছিলাম না। হ্যাঁ, পরে তো কোলহাটতে হইতে আসলাম, আর শুনলাম ওই শুনলাম ওই মোবাইল চার্জ চার্জে দিয়েছিল।
আচ্ছা, মানে কি শুনলেন? চার্জে দিয়েছিল। তারপর
তারপর তো ওই যে লকডাউন এই যে মিটারে ইয়ে করে, তারপরে এই সবাই আমরা আটা ইয়ে করে মালিশ করলো, গাড়িতে ফোন করলাম, হ্যাঁ গাড়িতে করে শীতল খোঁজে নিয়ে গেলাম। শীতল খোঁজে ডাক্তার তো ওখানে ইয়ে দিল, ওই কি রেফার স্যালাইন ইয়ে অক্সিজেন লাগাইছে।
রেফার করেছে। আচ্ছা
তারপরে মাথা মারিছে, মাথা মার ডাক্তার বলে দেখি ওই ইয়ে কুচবিহার মানে ইয়ে করছে রে, এই তো কুচবিহার ঢুকিয়ে ওই তারপরে মারা ওখানে মারা যায়।
আচ্ছা, সেখানেই মারা যায়। তারপর কি বাড়ি নিয়ে আসা হলো?
হ্যাঁ,
আচ্ছা, ওর নাম কি ছিল?
সজল বর্মন।
পড়াশোনা করতো?
হুম,
কি নাম আপনার?
বিনন্দ বর্মন।
এখানেই বাড়ি?
আমি ওর ওর কাকু হই।
কাকু।
হুম,
আচ্ছা, এই জায়গাটার নাম?
আঠারো কোটা।
এখানে কি হয়েছে?
না, আমরা যেটা শুনলাম এটা কারেন্টে শর্ট খাইছে।
মানে মোবাইল কি চার্জে দিতে ছিল সে সময়?
হ্যাঁ হ্যাঁ, মোবাইল চার্জে দেওয়া ছিল, নাহলে ওই মানে কাজ করতেছিল আর কি কারেন্টে।
আচ্ছা, কটা নাগাদ এই ঘটনাটা?
এটা মোটামুটি সাতটা সাতটা নাগাদ।
তারপর কি করলেন মানে?
তারপরে তো সঙ্গে সঙ্গে মানে মেন সুইচ ডাউন দেওয়া হয়েছে, তো ধাম করে পড়ে গেছে।
তারপর
পড়ে যাওয়ার পরে তো আমরা ওই মোটামুটি আটা টাটা দিয়ে করে দুধ টুধ খাওয়া দাওয়ার পরে হসপিটাল নিয়ে গেছি।
আচ্ছা, সেখানে
কোন হসপিটাল কোন হসপিটাল নিয়ে?
সেটা শীতলকুচি হসপিটাল প্রথমে নেওয়া হয়।
তারপর
ওখান থেকে অক্সিজেন দিয়েছে, তারপরে স্যালাইন দিয়েছে।
তখন বেঁচে ছিল?
হ্যাঁ, তখন তো মোটামুটি একটু ইয়া ছিল আর কি।
তারপর আচ্ছা,
তারপরে তো ওই মাথামা গেছে, মাথামাতে নেয় নেই, কুচবিহার নিয়ে কুচবিহার থেকে ফেরত আসে।
তারপর কুচবিহার নিয়ে গেছে, ওখানেই মারা যায় কুচবিহার।
হ্যাঁ, ওখানে মা
মানে ওখানে কি হসপিটাল না নার্সিং হোম?
নার্সিংহোম ঢুকাইছে, ঢুকাই নেই।
গেটেই?
হ্যাঁ, গেটেই সে ঢুকে নেই।
ওর নাম কি ছিল?
ওর নাম সজল, সজল বর্মন।
ও কি পড়াশোনা করতো?
হ্যাঁ, বিএ এবার ফার্স্ট ইয়ার।
কোন ক্লাসে পড়তো? এই ফার্স্ট ইয়ার। কোন কলেজ?
এটা শীতলকুচি কলেজ।
কি নাম আপনার?
আমার নাম সুবল চন্দ্র বর্মন, পাড়া প্রতিবেশী।
আপনি কিছু হন না পাড়া প্রতিবেশী?
আরে মোটামুটি সাতটা ওটা আগে কি পরে হতে পারে।
হ্যাঁ, ওইরকম তো।
হ্যাঁ, মোবাইল চার্জে দেওয়ার যে মোবাইল ওই চার্জ বোর্ডে শর্ট খেয়েছি, শর্ট খেয়ে পড়িয়েছিল। এবং পাশে একটা দাদা ছিল, ও ঘরের পিছনে কাজ করতেছে, আর এবং যে ডেড হয়ে গেছে তার মা স্নান করতেছে।
আচ্ছা,
এবং যখন দুইবার গঙে উঠছে তখন আমার জ্যাঠতো ভাই একজন দৌড়িয়েছে, এবং যে ডেড হয়েছে তার জ্যাঠতো ভাইও দাদা একটা দৌড়িয়ে আসিয়া পরে ওই কারেন্টের বোর্ড যে মিটারের বোর্ড ইয়েটা ডাউন হ্যান্ডেলটা ওটাকে ডাউন দেওয়ার পরে তারপরে ওকে উদ্ধার করে। উদ্ধার করার পরে আনে এখানে এই যে থাকার পরে এখানে আটা টাটা দিয়ে ডলামলা করা হয়। এখান থেকে তারপরে নিয়ে যাওয়া শীতলকুচি হাসপাতালে। শীতলকুচি হাসপাতাল থেকে রেফার করে দিচ্ছে। তা মাথাভাঙা না নিয়ে গিয়ে আমরা ভাবছি যে মাথাভাঙা হাসপাতালে তো চিকিৎসা সেরকম হয়, আমরা ডাইরেক্ট কুচবিহার নার্সিংহোমে ঢুকাবো। কুচবিহার নার্সিংহোমে ঢুকার পরে ওখানকার নার্সিংহোম থেকে বলছে আপনার রুগী ডেড।
আচ্ছা,
তারপর বাড়ি নিয়ে আসলে?
তারপরে আমরা বাড়ি নিয়ে আসলাম।
এটা কি মোবাইলে চার্জে দেওয়ার সময় এই ঘটনাটা ঘটে?
হ্যাঁ, মোবাইল চার্জ দেওয়ার সময়।
কটা নাগাদ এই ঘটনাটা?
এটা মোটামুটি বোধহয় সাতটা সাতটা হবে।
সাতটা। তখন ঘরে কেউ ছিল না?
ঘরে কেউ ছিল না।
আচ্ছা,
কি নাম ছিল ওর?
সজল বর্মন, বয়স আঠারো, এবারে ভোট হবে আর কি।
বয়স কত?
ও কি পড়াশোনা করতো?
পড়াশোনা হায়ার সেকেন্ডারি স্টার পাওয়া ছাত্র।
কোন স্কুল থেকে?
হ্যাঁ, ও স্কুল হচ্ছে না, এখন ভর্তি হয়েছে তো ইয়া কলেজে, শীতল শীতলকুচি না, শীতলকুচি
কোন স্কুলে পড়াশোনা করতো?
মানে এবার এবার এডমিশন হয়েছে?
কলেজে ভর্তি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম কমলাকান্ত বর্মন, আমি সজলের কাকা হই।
আপনি কি হন সজলের?
এই জায়গাটার নাম?
আঠারো বছর।